আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কি বসে আছেন ভাইয়া? কি করতেছেন? ক্রিকেট খেলতেছেন?
আমরা এই যে কিছুক্ষণ ক্রিকেট খেললাম, একটা ম্যাচ খেললাম, এখন আরেকটা ম্যাচের জন্য প্রস্তুতি নিচ্ছি আমরা।
হ্যাঁ, আর ফুটবল। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবাই তো বাংলাদেশি।
জি,
ও, তো এই জায়গা কিবারে কিবারে খেলতে আসেন আপনারা?
আমরা বিশেষ করে খেলা হয় বৃহস্পতিবার শুক্রবার দুই দিনে খেলা সপ্তাহ, দুই দিন আমরা সময় পাই আর কি।
সপ্তাহে এই পার্কে?
এই পার্কে খেলি, অর্থাৎ এই মাঠে খেলি, নইলে ও পাশে আরো মাঠ আছে ওগুলোর মধ্যে খেলি। বিশেষ করে আমরা এই মাঠে বেশি খেলি বিশেষ করে।
এ দাম্মাম জুবাইল, তাই তো?
হ্যাঁ,
দাম্মাম জুবাইল খোনানি পার্ক।
ইয়েস
মাশাআল্লাহ। তো হচ্ছে যারা এই যে নতুন আসতে চাচ্ছে ভাইয়া, এরা কি কাজ শিখে আসবে সবাই?
ভাই, যারা নতুন বিশেষ করে সৌদি আরব আসবে, সৌদি আরব আসলে অনেকে অনেক ধরনের কথা বলবে, যারা বিশেষ করে যারা বিশাল ব্যবসা করে, এক কথা দালাল।
হ্যাঁ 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 হ্যাঁ
হয়তো অনেকে বলবে সৌদি আরব আসলে 1 লক্ষ টাকা বেতন করবে।
হ্যাঁ
হ্যাঁ, 1 লক্ষ টাকা বেতন করবে, এখানে কিছু কথা আছে।
হ্যাঁ
প্রথম কথা হচ্ছে আপনি বাংলাদেশ থেকে কিছু হাতের কাজ শিখিয়ে আসেন, যেমন ধরেন আপনি ওয়ার্লিং কাজ শিখিয়ে আসেন, আপনি ইলেকট্রিক কাজ শিখিয়ে আসেন, আপনি 5 ফিটের কাজ শিখিয়ে আসেন, তাহলে আলহামদুলিল্লাহ আপনি মোটামুটি কাজ করতে পারবেন ইনশাআল্লাহ, এটা আমার বিশ্বাস।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি আপনি কাজ জানা না থাকে, আপনার দালালে বলছিল কোনো সমস্যা নেই আমি কাজ দিব, কিন্তু আসলে ভাই এখানে আসার পরে পুরোটাই উল্টো, মানে কাজের সাথে কথা তো কোনো মিল হবে না।
ওটা
কিন্তু আনার আগে অনেক কথা মিঠে মিঠে কথা হবে, কাজের কোনো সমস্যা নাই, থাকার কোনো সমস্যা নাই, খানার কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলি যারা 5 লক্ষ টাকা ঋণ করে আসে, তারাই বুঝে এই ঋণ করে বিদেশ করার মানে তাদের মানসিক টেনশনটা কি, শুধু একমাত্র যারা আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে। তো ওই আসলে এই কথাটা আমি কেন বলছি, যেহেতু আমরা প্লান্টে কাজ করি, অনেক বাঙালির সাথে কথা বলি, বলে ভাই দেশ থেকে আসছে 6 মাস, এই 6 মাস পরে আজকে প্রথম কাজটা কাজে আইছি। তো চিন্তা করলাম ভাই 6 মাস তার আমার ম্যাচ শেষ, বাকি আছে 6 মাস।
শেষ
সে যদি 70,000 টাকা করে বেতন হয়, আপনি হিসাব করেন থাকা খানা A to Z সবকিছু নিজের, তাহলে
নিজের। মাশাআল্লাহ, কাজ শিখে আসলেও না তাহলে 1,20,000 1 লাখ টাকা কামান যায়।
হ্যাঁ কামাতে সেটা আপনি কাজ শিখে আসতে হবে।
কাজ শিখে আসতে হবে। ড্রাইভারি শিখে আসলে কিসে কি ড্রাইভারি?
ভাই দেখেন ড্রাইভারে শিখে আসলে বিশেষ করে হ্যাঁ ফোরকিলিফ, যে আমাদের আপনি যে জিসিবি, হ্যাঁ জেসিবি, তারপর আপনি ধরেন যারা এখানে বেকু আছে, যারা বাংলা বলে একটা বেকু, হ্যাঁ বেকু আর কি।
Heavy ড্রাইভারি, forklift, JCB, বেকু। হ্যাঁ
আসলে এগুলো কাজ যদি ভালোভাবে শিখিয়ে আসে আর বাংলাদেশে কোনো একটা সার্টিফিকেট নিয়ে আসে, তাহলে আলহামদুলিল্লাহ এখানে আপনি সৌদিতে 2-4 মাস এক্সপিরিয়েন্স হওয়ার পরে ইনশাল্লাহ কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক মাশাআল্লাহ। সবার বাড়ি তো নোয়াখালী।
আমাদের ভাই নোয়াখালী
মাশাআল্লাহ। নোয়াখালীর ভাইদের কোনো দাবি দেবো আছে? আর আছে?
আছে, আমাদের দাবি আছে ভাইয়া, আমাদের দাবি একটাই, আমাদের নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই, বিভাগ চাই।
কি দাবি দেবো? কিসের দাবি? কিসের? নোয়াখালী, নোয়াখালী
আমরা ডক্টর ইউনূস সাহেব খোঁজ বলতে চাই,
এই ভিডিওটা সবাই
সবাই ভিডিওটা শেয়ার করেন ডক্টর ইউনূস পর্যন্ত ওনাকে পৌঁছিয়ে দেন।
পর্যন্ত যাতে নোয়াখালী বিভাগ,
আমাদের একটাই দাবি নোয়াখালীর পক্ষ থেকে, নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই।
নোয়াখালী বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই।
আমরা তো কি দাবি ভাই? নোয়াখালী বিভাগ চাই আমরা।